সেই স্বাদ।
এই যে দেখতে পারতাছেন, আমরা বলি কাট্টা, কচুয়া, হিন্দি দিয়া বলে কচুয়া, অনেকে কচ্ছপ বলে। আর তোমরা কি নামে চেনো ওনাকে একটু জানাইবা। ওনার আজকে অপারেশন হবে। আর আমার ছোট ছেলে দেখে ভীষণ খুশি। কচ্ছপ দেখলে এমনকি ছোট বড় সবাই খুশি, কারণ এটা একটা আনকমন জিনিস। তাই ছোট বড় সবাই একে দেখে খুব খুশি হয়। তো চলো, আজকে এটার অপারেশন হবে, কিভাবে অপারেশন হবে দেখে নেওয়া যাক।
Subscribe to my channel.
এই যে দেখতে পারতেছো, আমি হাতিয়ার নিয়ে অপারেশনে লেগে গেলাম। এই কচুয়াটাকে কিভাবে কাটতে হয় সবাই এই পদ্ধতিটা জানে না, আর আমার পদ্ধতিতে সবাই কাটতে পারবে যদি একটু ফলো করো কিভাবে কাটতে লাগে। ছোট একটা চাকু নেবে, আর পিস করার জন্য বড় দাও বা টাকাল নিলে হবে। তো চাকু দিয়ে এভাবে আস্তে আস্তে সাইড দিয়ে কাটতে লাগে। তারপরে সাইডগুলো ওঠানোর পর দু হাতে চাপ দিয়ে পিছনের সাইডটাকে আলাদা করতে হয়। আর কাটটার এই পিছনের সাইডটাকে অনেকে ঘরের দরজার সামনে টাঙিয়ে রাখে, জানি না, আমরাও আগে দেখেছি আমার দাদু ঠাম্মারা কাটটা খাওয়ার পর যে উপরে চারাটা আছে, চারাটাকে দরজার সামনে লাগিয়ে রাখতো। এটার একটা কারণ থাকতে পারে, তোমরা যদি জানো একটু জানাইবা আমাকে। আমি ওইটার কারণটা জানতে চাই, কেন এটাকে টাঙিয়ে রাখে দরজার সামনে। কাটটা খাইতে ভীষণ স্বাদ যদি ভালোভাবে রান্না করা যায়। আর তোমরা এই কাটটাকে কীভাবে রান্না করো কমেন্টে জানিয়ে দিও। এই যে আমার কাটটার পরিষ্কার করা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি পিস করব। পিস করে মাংস কাটা শেষ, কিন্তু বাকি ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার কাছে ভিডিওটা ছিল, ডিলিট হয়ে গেছে।
ইয়াম্মি। খুব স্বাদ রাঁধছে আমার গিন্নি। এটা আডিটা, এটা গরম করলে নরম হয় আর কি, যখন ঠান্ডা থাকবো খাওয়া যেত না।